হ্যালো এভরিওয়ান, Sumi Hayat কিচেনে আপনাদের আবার একবার স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি। তো রেসিপিটি আপনারা অবশ্যই দেখতে থাকুন, আর আমরা প্রত্যেককেই এটা কিন্তু বাড়িতে রান্না করে খেয়ে থাকি। তো আমি কড়াই নিয়ে নিয়েছি সর্ষের তেল প্রথমত, তারপর পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা নিয়ে আমি একসঙ্গে এটাকে কিছুক্ষণ হালকা ফ্রাই করব। আর রেসিপিটি হচ্ছে মুসুর ডাল দিয়ে পুঁই শাক। তার জন্য ধুয়ে পরিষ্কার করা মুসুর ডালটা আমি দিয়ে দিলাম। একসঙ্গে আমি একটু হালকা করে ফ্রাই করে নেব। এরপর আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো, এরপর আমি দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা তিনটা পেস্ট, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এবার এটাকে একসঙ্গে আমি কিন্তু কষিয়ে নেব। দিয়ে দিলাম গরম জল। ডালটা যে সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হবে, যে হালকা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পুঁই শাকগুলো দিয়ে দেব। ধুয়ে রাখা পুঁই শাকগুলোকে আমি দিয়ে দিলাম। এরপর আমি কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিট এটাকে কুক করে নেব। একটু দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পর কিন্তু আমি আরও পাঁচ মিনিট রেখে দেব। গ্যাসটা কিন্তু অবশ্যই medium to low flame flame থাকবে। এরপর আমি দিয়ে দিব গরম মশলা।
নামানোর দুই মিনিট আগে আমি দিয়ে দিলাম গরম মশলা আর আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে এবং খেতে দুর্দান্ত হয়েছিল। অবশ্যই রেসিপিটি ট্রাই করতে পারেন। হ্যাঁ, এবং আপনারা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না কিন্তু। টাটা।